Welcome back. এই ভিডিওতে আমরা কথা বলবো ইউটিউব কমিউনিটি এবং ইউটিউব কপিরাইট। ইউটিউব কপিরাইট স্ট্রাইকটা কি এবং ইউটিউব কমিউনিটি কি, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ওহিদুল ইসলাম এবং আপনারা দেখছেন আইটেক বাংলা ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে হিট the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, চাইলে ফেসবুকে আমাকে ফলো করতে পারেন, পেজটিতে একটি লাইক দিতে পারেন, ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। যারা ইউটিউবে নতুন কাজ করি তারা অনেকে বুঝি না ইউটিউব কপিরাইটটা কি এবং ইউটিউব কমিউনিটিটা কি। ইউটিউবে যারা নতুন কাজ শুরু করবেন তাদেরকে অবশ্যই জানতে হবে copyright সম্পর্কে এবং কমিউনিটি সম্পর্কে। ইউটিউব copyright এবং কমিউনিটি দুটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই দুটি বিষয়ে যদি আমরা জ্ঞান না রাখি তাহলে কিন্তু ইউটিউবে কাজ করে আমরা ভালো কিছু করতে পারবো না। কারণ ইউটিউব copyright এবং ইউটিউব কমিউনিটি এই বিষয় সম্পর্কে আমাকে পূর্ণাঙ্গ ধারণা রাখতে হবে। যারা ইউটিউবে নতুন তারা বেশিরভাগ এই প্রশ্নগুলো করে থাকেন, ভাই আমি ইউটিউবে copyright যুক্ত ভিডিও আপলোড করব, ইউটিউব কিভাবে বুঝবে? এবং এই বিষয় সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, ইউটিউব কিভাবে বুঝবে যে আপনি অন্যের কন্টেন্ট ব্যবহার করেছেন। ছোট্ট একটি এক্সাম্পল দিচ্ছে, আপনি আমার একটি ভিডিও কপি করে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেছেন। আমার কাছে কিন্তু নোটিশ আসছে ইউটিউব থেকে যে আপনি আপনার চ্যানেলে আমার ভিডিওটি ডাউনলোড করে আপলোড করেছেন। এখন আমি চাইলে আপনাকে copyright strike দিতে পারবো। আবার আপনি কিভাবে বুঝবেন যে আপনার ভিডিও অন্য একজন ব্যক্তি ব্যবহার করেছে বা অন্য কোনো চ্যানেলে আপলোড করেছে? যারা এই প্রশ্নের উত্তর খুঁজছেন তাদেরকে বলবো, যদি আপনার ইউটিউবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায় এবং আপনি যদি ইউটিউবে মনিটাইজেশন এনাবেল করার জন্য আপিল করেন বা অ্যাপ্লিকেশন জমা দেন, তাহলে আপনাকে একটি রেজাল্ট জানানো হবে। অর্থাৎ আপনার চ্যানেলে যদি মনিটাইজেশন এনাবেল হয়ে যায় তাহলে আপনি copyright সংক্রান্ত একটি বিষয় নিয়ে আলাদাভাবে একটি প্যানেল পেয়ে যাবেন। যদি আপনার ভিডিও অন্য কোনো চ্যানেলে আপলোড করা হয় তাহলে আপনার কাছে অবশ্যই এখানে একটি নোটিফিকেশন আসবে। এখানে আপনি দেখতে পাবেন যে কত পার্সেন্ট আপনার ভিডিও সে ব্যবহার করেছে, কত পার্সেন্ট মিউজিক ব্যবহার করেছে, কত পার্সেন্ট সে ব্যবহার করেছে, কত পার্সেন্ট ভিডিওর ভিতরে আপনার ভিডিওটি সংযুক্ত করেছে এবং চ্যানেলের লিঙ্ক সহ ভিউ সহ আপনি দেখতে পাবেন চ্যানেলে কয়টি সাবস্ক্রাইবার রয়েছে, আপনার ভিডিওতে বা যে ভিডিওর ভিতরে copyright কন্টেন্ট ব্যবহার করেছে সেটি কত পার্সেন্ট ভিউ হয়েছে তা আপনি অবশ্যই এখান থেকে দেখতে পারবেন। আর যদি ম্যানুয়াল কোনো copyright দেয় তাহলে আপনাকে অবশ্যই copyright strike দেওয়া হবে। যদি ম্যানুয়াল হয়ে থাকে তাহলে আপনি আপনার ড্যাশবোর্ডে ঠিক এইভাবে copyright একটি নোটিশ পেয়ে যাবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন তখন আপনি এখানে দেখতে পাবেন যেটি ম্যানুয়াল copyright দেওয়া হয়েছে কিনা। যদি ম্যানুয়াল copyright দেওয়া হয় তাহলে আপনার এই ভিডিওটি ইউটিউব থেকে কিন্তু রিমুভ করে দেওয়া হবে, অর্থাৎ ইউটিউবে এই ভিডিওটি থাকবে না। যদি কোনো একজন ব্যক্তি দাবি করে ম্যানুয়ালি যে আমার ভিডিও সে ব্যবহার করেছে বা copyright যুক্ত সামগ্রী সে ব্যবহার করেছে, ইউটিউব থেকে কিন্তু এই ভিডিওটি রিমুভ করে দেওয়া হবে এবং আপনাকে শাস্তিস্বরূপ একটি স্ট্রাইক দেওয়া হবে। তিন মাসের জন্য আপনাকে একটি স্ট্রাইক দেওয়া হবে। পরাপর যদি তিনটে স্ট্রাইক আপনার চ্যানেলে পড়ে যায় তাহলে কিন্তু আপনার চ্যানেলটি টোটাল ব্যান করে দেওয়া হবে। প্রাথমিক অবস্থাতে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। যদি একটা স্ট্রাইক হয় এবং আপনি যদি মনে করেন যে আপনার চ্যানেলের ভিতরে একাধিক copyright যুক্ত সামগ্রী রয়েছে, তাহলে অবশ্যই আপনাকে রিমুভ করে দিতে হবে, কারণ ম্যানুয়াল স্ট্রাইক খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইউটিউব কিন্তু অবশ্যই গুরুত্বের সাথে দেখবে এবং আপনার কাছে একটি নোটিফিকেশন জানাবে। যদি আপনি মনে করেন যে আপনার ভিডিওর ভিতরে কোনো রকমের কোনো copyright সামগ্রী নেই, আপনি copyright কোনো কিছু ব্যবহার করেননি, সেক্ষেত্রে তাদের কাছে একটি নোটিফিকেশন পাঠাতে পারেন, অ্যাপ্রুভাল রিকোয়েস্ট পাঠাতে পারেন। যদি অ্যাপ্রুভাল রিকোয়েস্টটি ফুলফিলভাবে সুন্দরভাবে আপনি ফিল আপ করে পাঠাতে পারেন তাহলে তারা এটি রিভিউ করে দেখবে। যদি রিভিউ করে দেখে এবং তারা মনে করে যে এটির ভিতরে copyright কোনো মেটেরিয়ালস ব্যবহার করা হয়নি, তাহলে আপনাকে ভিডিওটি আবার পুনরায় চালু করে দেওয়া হবে। আর যদি মনে করে যে না, এই ভিডিওটি চালু করার মতো না, আপনি copyright যুক্ত সামগ্রী ব্যবহার করেছেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটি টোটাল ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হবে। শাস্তিস্বরূপ আপনাকে যে copyright strike দেওয়া হবে সেটি তিন মাসের জন্য। যখন তিন মাস শেষ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি কিন্তু আপনার copyright স্ট্রাইকটি রিমুভ হয়ে যাবে। সো অবশ্যই এই বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে। আরেকটি নোটিফিকেশন আসে copyright মেটেরিয়ালস। যখন আপনি ড্যাশবোর্ডে আসবেন এবং আপনি এখানে দেখবেন যে এখানে copyright নোটিশ রয়েছে, সো আপনি এইখানে ক্লিক করার সাথে সাথে ছোট্ট একটি পপ আপ উইন্ডো ওপেন হবে এবং এইখানে লেখা আসবে যে not affected, অর্থাৎ আপনার ভিডিওতে কোনো রকমের কোনো ইফেক্ট পড়বে না, বলবে যে not affected, আপনার চ্যানেলে কোনো ইফেক্ট পড়বে না, অর্থাৎ ভয়ানক কোনো কিছু থাকবে না। কিন্তু আপনি এই যে copyright মেটেরিয়ালস ব্যবহার করেছেন, মিউজিক ব্যবহার করেছেন, ভিডিও ব্যবহার করেছেন, তার থেকে যে ইনকামটি হবে সেই ইনকামটি যে copyright যুক্ত করা ভিডিও আপনি আপলোড করেছেন, যার কাছ থেকে আপলোড করেছেন, সে কিন্তু এই ইনকাম করা টাকাটি পেয়ে যাবে। অর্থাৎ এই ভিডিওর ভিতরে আপনি যদি মনিটাইজেশন এনাবেল করতে পারেন এবং আর্নিং করতে পারেন, তাহলে কিন্তু এই আর্নিংটি আপনি পাবেন না। এই আর্নিংটি পাবে হচ্ছে ভিডিওর যে মালিক, সে কিন্তু আর্নিংটি পাবে। এটি ক্ষতিকারক বিষয় না, আপনাকে ব্যবহার করতে সুযোগ দিবে, কিন্তু আর্নিংটা সেই ইউটিউব বা ভিডিওর মালিক পাবে। এখন আসুন copyright বলতে কি বোঝাতে পারি আমরা। যেমন অন্যের কোনো মিউজিক আপনি ব্যবহার করেন, আমরা অনেক সময় নিজেরা ভিডিও ক্যামেরা দিকে শ্যুট করে থাকি, ভিডিও শ্যুট করে থাকি, ভিডিও এডিট করে থাকি, বাট মিউজিকগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করি না, অনেকেই তৈরি করেন না। বিভিন্ন জায়গা থেকে মিউজিকগুলো আপনাকে সংগ্রহ করতে হয়, ফ্রি মিউজিক সংগ্রহ করতে হয়, বা আপনি বিভিন্ন জায়গা থেকে মিউজিকগুলো সংগ্রহ করেন। তাদেরকে অনুরোধ করবো আপনি বিভিন্ন জায়গা থেকে মিউজিকগুলো সংগ্রহ করবেন না। ইউটিউব নিজস্বভাবে একটি অডিও লাইব্রেরি চালু করেছে, আপনি চাইলে ওইখান থেকে অডিও ডাউনলোড করে আপনার ভিডিওর ভিতরে ব্যবহার করতে পারেন। এখানে বিভিন্ন রকমের সাউন্ড রয়েছে, বিভিন্ন মিউজিক রয়েছে, আপনি ওইখান থেকে এইগুলো সংগ্রহ করতে পারেন। আবার আপনি যদি কিনে ব্যবহার করতে চান, যেমন ইনভার্ডো মার্কেট প্লেস, এখান থেকে আপনি কিনে ব্যবহার করতে চান, মিউজিক কিনতে চান, সেক্ষেত্রে আপনি ওইখান থেকে মিউজিক কিনে ব্যবহার করতে পারেন। আবার আপনি আপনি নিজে ভিডিও শুটিং করবেন, বাট অন্য একজনকে থেকে দেখে ভিডিও শ্যুট করবেন। যেমন আমরা একটি নাটক দেখেছি, এখন আপনার ওই নাটক থেকে একটি ছোট্ট শর্ট ভালো লেগেছে, আপনার শর্ট ফিল্মের ভিতরে, আপনার গানের ভিতরে বা মিউজিকের ভিতরে আপনি শর্টটি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার copyright দিতে পারে, কারণ অন্য একজনের থেকে দেখে আপনি হুবাহুব তৈরি করেছেন। যদি অন্য একজনের থেকে দেখে আপনি হুবাহুব তৈরি করেন এবং যে এই ভিডিওটি তৈরি করেছে, যে যার পরিকল্পনায় তৈরি করা হয়েছে, সে যদি দেখে আপনার ভিডিওটি ম্যানুয়াল তার কাছে পৌঁছায়, তাহলে কিন্তু আপনাকে সে copyright দিতে পারবে, কারণ অলরেডি তার ইউটিউবে এই বিষয়ের উপরে ভিডিও তৈরি করা আছে। সো আপনি যদি ওইটি দেখে দেখে হুবাহুব ভিডিও তৈরি করেন, তাহলে কিন্তু ম্যানুয়াল সে copyright strike দিতে পারবে। সো অবশ্যই আপনি এইসব বিষয় থেকে দূরে থাকার চেষ্টা করবেন। copyright যুক্ত কোনো সামগ্রী আপনি আপলোড করবেন না। ইউটিউব সবসময়ের জন্য আপনার কাছে আশা করে যে আপনি ইউনিক নিজে দেখে কোনো ভিডিও তৈরি করে, নিজে দেখে বা নিজের পরিকল্পনায় আপনি নিজে ইউটিউবে ভিডিও আপলোড করেন, নতুন কিছু কন্টেন্ট আপনি তৈরি করবেন। ইউটিউবও সবসময়ের জন্য আশা করে আপনার কাছে, এবং আপনিও যদি নতুন কিছু কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে আপনার অডিয়েন্স যারা রয়েছে তারা কিন্তু এই ভিডিও গিয়ে প্রতিনিয়ত আগ্রহ করে দেখবে। সো আপনি অবশ্যই আপনার পরিকল্পনায় আপনি একটি ভালোভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। এক কথায় কোনো মানুষের কোনো কিছু দেখে হুবাহুব তৈরি করা যাবে না, এবং আপনি কোনো মানুষের কোনো ভিডিও দেখে বা কোনো মিউজিক দেখে কোনোভাবে কোনো মিউজিক আপনি কপি করে ব্যবহার করতে পারবেন না। আবার আপনি যদি ব্যবহার করতেই চান যে আপনার তো মিউজিক নেই, সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব অডিও লাইব্রেরি থেকে ডাউনলোড করে ব্যবহার করার চেষ্টা করবেন। আমরা যারা টেকনোলজি ভিডিও তৈরি করি, অনেকে টেকনোলজি ভিডিও তৈরি করে থাকি, কিন্তু আমরা ওই ভিডিওর ভিতরে সফটওয়্যারগুলো কিনে ব্যবহার করি না। সো তাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনি নিজে সফটওয়্যারগুলো কিনে ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি লুকিয়ে লুকিয়ে আপনি সফটওয়্যারগুলো ব্যবহার করেন তো ভালো, আপনি ব্যবহার করবেন, কিন্তু এটি কিন্তু কোনো ভিডিওর ভিতরে আপনি দেখানোর চেষ্টা করবেন না যে আপনি লুকিয়ে সফটওয়্যারগুলো ব্যবহার করতেছেন, এবং অন্য একজনকে লুকিয়ে ব্যবহার করার কোনো পরামর্শ আপনি দিবেন না, তাহলে কিন্তু ইউটিউবে আপনি কাজ করতে পারবেন না। কারণ ইউটিউব অ্যালগোরিদম কিন্তু এই বিষয়গুলো খোঁজে। অনেকে বলে ভাই আমরা যে কপিরাইটযুক্ত সামগ্রী ব্যবহার করব এটি ইউটিউব কিভাবে বুঝতে পারবো? আসলে আপনার এই কথার কোনো ভিত্তি নেই। ইউটিউব কিভাবে বুঝতে পারবে? ইউটিউব একদম ক্লিয়ারভাবে আপনার কথা শুনতে পায় এবং দেখতে পায়। আপনি ভিডিওর ভিতরে কোন কালার ব্যবহার করেছেন, ভিডিওর ভিতরে কয়টি ফ্রেম ব্যবহার করেছেন, ভিডিওর ভিতরে কোন মিউজিক ব্যবহার করেছেন, ভিডিওটি কোন সিকোয়েন্সে তৈরি করা, অর্থাৎ সমস্ত ইনফরমেশন কিন্তু ইউটিউব অ্যালগোরিদমের কাছে থাকে। তাদের কমিউনিটিটা অনেক বড়, যার কারণে সব কিছুই কিন্তু তাদেরকে জানতে হয় এবং বুঝতে হয়। আবার আপনি চাইলে কিন্তু ইউটিউব থেকে যে কোনো ফুটেজ ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। আবার আপনি চাইলে ইউটিউব থেকে যে কোনো মিউজিক আপনার ভিডিওর ভিতরে আপনি ব্যবহার করতে পারেন, যদি ক্রিয়েটিভ লাইসেন্স দেওয়া থাকে। যদি ক্রিয়েটিভ লাইসেন্স দেওয়া থাকে তাহলে আপনি কিন্তু ওই ফুটেজটি ইউটিউব থেকে ডাউনলোড করে আপনি ব্যবহার করতে পারেন। আপনি কখনো ভাববেন না যে আপনার ইউটিউবে কপিরাইটযুক্ত সামগ্রী আপলোড করে ইউটিউব থেকে পার পেয়ে যাবেন, কখনো এর জন্য এমনটি আপনার মনে না হয়। কারণ ইউটিউবে আপনাকে লং টাইম কাজ করতে হবে। একদিনেই যে আপনি ইউটিউবে ভিডিওটি আপলোড করে পার পেয়ে যাবেন, কাজ শেষ করে দেবেন, ব্যাপারটা কিন্তু এমন না। ইউটিউবে আপনাকে অবশ্যই অনেক দিন যাবৎ কাজ করতে হবে, তাই সতর্ক সাথে কাজ করবেন। আবার অনেক কষ্ট করে আপনি ভিডিওটি তৈরি করলেন, অনেক কষ্ট করে ভিডিওটি এডিটিং করলেন, অনেক খরচ করে আপনাকে ভিডিওটি তৈরি করতে হয়েছে, কিন্তু কপিরাইটযুক্ত সামগ্রীর কারণে ইউটিউব থেকে এই ভিডিওটি রিমুভ করে দেওয়া হলো। সো আপনার কিন্তু একটি লসই হবে। সো অবশ্যই ভিডিও তৈরি করার আগে এই প্রস্তুতি নেবেন যে ইউটিউবের রুলস অ্যান্ড রেগুলেশন মেনে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করবেন, কপিরাইটযুক্ত কোনো সামগ্রী ব্যবহার করবেন না এবং ইউটিউবের copyright কোনো রকমের ভায়োলেশন আনবেন না। অবশ্যই এই টার্গেটটা আপনি মনের ভিতরে রাখবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও টিউটোরিয়ালে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।